আলহামদুলিল্লাহ, শেষে রহমতের পানি আমার বাড়িতে হলোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আজকে না মোটামুটি ভালো আছো। আজ আন্দা বাড়ির জন্য এমকে জিনিস ঢোয়া আর এমকে দেখো রোদ কিরকম ঠান্ডা, আর গরম তো কদিন তো যা যাচ্ছে সবাই তো জানেনি। মাশাআল্লাহ, গরমের কথা তো কর মতো নয়। আর আমাকে গাঁত মনে হয় না বেশি গরম করছে, এতই রোদ আর এতই গরম ভয়তে বাইরে থেকে বাড়া যাচ্ছে না। কিন্তু এটা আন্দা বাড়িতে করবাই হবে। তো এত গরম আর রোদ দেখে ভাবনি যে না ঠান্ডা তরকারি খামু, এই জন্য পেঁপা নিয়ে আইসি এটা আনবা। তো এই গরমের দিন মনোযোগ দিয়ে আন্দা বাড়িও করা যাচ্ছে না, কলে মতো খালি মনে হচ্ছে শর্টকাটে আনতে পারেনি, পালানা পারলেই হয়। চুলার পর বসে থাকা তো দুর্দায় হয়ে গেছে, এই জন্য আমি এটা শর্টকাটে আনবো। গোস্ত আন্দায় আচ্ছা সেই গোস্ত মেনা পেপার কষে নিমু, এই জন্য আমি এটা চলে আসি পেপার কুটে নিয়ে আনা, জিরা ছাড়ে দিন আনা, পেঁয়াজ ছাড়ে দিন আনা, ঝাল ছাড়ে দিন শুকনে। গোস্ত মোর সব ময় মশলা দেওয়াই আছে, আন্দা গোস্ত যেহেতু ওই জন্য এটা অল্প করে আনা, ঝাল দিন অল্প করে পেঁয়াজ দিন দিয়ে এখন পেপারটা মেটে ছাড়ে দেছ। তো গোস্তর পাল্লা তাহলে একবার আমি মাকেই দাও, কিন্তু গোস্তর পাল্লা মন নয় আনা, গোস্ত আমি ফ্রিজে ঢুকে থুইছি বাড়িতে করে তুলে ওই জন্য তেলানি করবে ভালো। তো গোস্তর পাল্লা দিলে তেলানি করে না, গোস্ত আন্দা খায় পাল্লাটা থাকলে সেই পাল্লা আমরা বিভিন্ন সবজি দিয়ে দিয়ে ইঙ্গা করে আন্দে খাই, তো সেই তরকারিগুলো বেশি স্বাদ লাগে। গোস্তর চাইতে এই তরকারিগুলো আবার বেশি স্বাদ হয় তখন। ওই না গোস্তর ঝোল ঝাল থাকে, সাথে গোস্তর স্বাদ গুলাও থাকে, দুই একটা হাড্ডিও থাকে, গোস্ত গুলাও থাকে, এই জন্য তরকারিটা বেশি স্বাদ হয়। এই তুলে দিয়ে মুই আবার না লবণ দিন না, ঝাল দিন না, হলুদ দিন, তো যা লাগবে স্বাভাবিক দিয়ে দিছু। গোস্তর যা কিছু সব তো ওটা দেওয়াই আছে। তো দিয়ে আগে না পানি দিয়ে হালকা করে ভাপ দিয়ে নিন, নিয়ে এখন গোস্তটা দিব। তো মোর সিদ্ধ হওয়া গোস্ত তো নরম হয়ে গেছে, ওই জন্য আগে না সিদ্ধ করে নিন। আর যদি গোস্ত বেশি সিদ্ধ থাকে তাহলে একসাথে দিলেই হয়ে যাবে, দ্বিতীয়বার আর দিবে হবে না। তো মুই আগে না ভাপ দিয়ে নিন, তারপরে এটা গোস্তটা দিয়ে দিছো। তো আদা ভাপ দিয়ে তুলে নেমে এখন এটা গোস্তটা দিয়ে দিছো। তো আদা দেখো মোর এক বাটি গোস্তই আছে, অল্প গোস্ত নয়। তো এই পেপার সাথে গোস্ত হলে মোর দুবার খাওয়া হয়ে যাবে এটি। তো এই গোস্ত দেওয়ার পর কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষে নিবো, যখন পেপার গাও সাইড থেকে ক্ষয় ক্ষয়ে যাওয়ার মতো হবে তখন আমি এটা কষানো শেষ করে দিম। এটি একে তো গরমের জ্বালা, তার উপরে ভয়তে আন্দা বাড়ি করবো মনে আছে না, আন্দা বাড়ি গেলে মনোযোগ হচ্ছে না, তার উপরে ছোট সোল বাড়ি। গরমের দিন সলপলেরা বেশি বিরক্ত করে, এই আন্দা বাড়ি করবে আলে সোল হাইরে কান্দে বেড়ায়, এটা নিয়ে আসে বসতে যে আন্দা বাড়ি করবো সেটাও হয় না, এতই আগুনের তাপ, তার উপরে সোল আগুন ধরবা চায়, ঝাল ধরবা চায়, অনেক কিছু করবা। এই জন্য ছোলের জন্য শর্টকাটে মাঝে মধ্যে আন্দা বাড়ি করবা হয়, হয় না সময়, এই জন্য তাড়াতাড়ি আন্দা বাড়ি করে নিয়ে সরা পারলেই বাঁচা যায়।
হয়।
ওই তো গোস্ত আন্দা আসলে এই জন্য শর্টকাটের মতো তরকারিটা আজকে হয়ে গেল।
গেল।
ছোট ছেলের মা শর্টকাটে যত আন্দা বাড়ি করা যায় ততই ভালো। তো আজ আমি গোস্তটা দিয়ে ওটা কষে নিয়ে এখন ঝোল দিয়ে না বলক তুলে নামিয়ে নিচ্ছি, আর আজ আমার তরকারি এখন হয়ে গেছে। আর এটি আন্দাবাড়ি করবে আসে সেই গরমতি আন্দাবাড়ি করবা না, কিন্তু আন্দাবাড়ি হতে হতে আকাশটা নামিছে না, মেঘলা মেঘলা হয়ে গেল।
এটি।
যে আন্দে নিয়ে আমি ঘরে ঢুকেছি সেই মাশা আল্লাহ এত সুন্দর পানি আলো।
পানি আছে রে, পানি আছে, যা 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 যা, খাবার ভিজলো।
তো আজ আমার আগনাটা পারে না কাপড় না দেখো, সেই কাপড়টা আবার তুলেই নিয়ে আসো, যে পানিতে বিয়ে না আধা শুকান হয়েছে, আবার ভিজে গেলে আরো একেবারে ঝেপঝেপা হয়ে যাবে, তা না উপর তুলেই থম। তো মেলা দিন পর পানি আসে ভাবনু যে না ভিজনু, তো ভিজলে যায় ভয় লাগছে। মেলা দিন পর হয়েছে এই পানি, দশ বারো দিন পর পানি আসে, এই পানি ভিজলে পারে আবার জ্বরও আসা পারে। কিন্তু মাশা আল্লাহ এত জোরে জোরে পানি আসে তো ভিজতে ভালোই লাগছে। আর এমনকি পানি হতে হতে দেখো মশলা পাড়ের উপর দিয়েও পানি পড়া শুরু করে দিচ্ছে। তো এটা উপর দিয়ে কাগজ দিয়ে তো থুইছেন, তার উপর দিয়ে মশলা পর ছিটেও চলে যায় অনেক পানি। তো এই জন্য তারা খাওয়া মুখ আবার কাগজপত্র দিয়ে ব্যাগ দিয়ে ঢাকে দিবা হচ্ছে, মশলা পাড়ের এই দু চুলাটার পানি বেশি করে পড়ে, এলা না ঢাকা দিলে আবার উঠে চলে যায় মাটিগুলো। তো যাই হোক, এমনকি জোরে জোরে পানি হচ্ছে, আমি চুলা পাড়গুলো ঢাকে নাও। আর মেলা দিন পর পানি হয়েছে না, পানির ভিজে বিনোদনও নাও। তো তোমরা মোর ভিডিও দেখো, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর যারা যারা ভিডিওটা দেখলেন সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে চলে যাবেন।
আল্লাহ, পনেরো দিন পর মনে হয় পানি পানি দাদা ভিজবো।
হুম।